হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে জানাই তোমাদেরকে অনেক welcome. এখানে তো দেখতেই পাচ্ছ বেশ অনেকগুলো প্যাকেট রয়েছে, আর এই হচ্ছে আমার বাবা। আমার বাবা আমার শ্বশুরবাড়ির সবার জন্য কিন্তু জামা কাপড় নিয়ে এসেছিলো পুজো উপলক্ষে, যে কারণে সবাই মিলে কিন্তু আমাদের ঘরে বসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের রকি, ও কিন্তু দিব্যি কর্ণর কোলে ঘুমোচ্ছিল, তাই ওকে ডাকছিলাম বলে এরকমভাবে তাকাচ্ছিল। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই পুজোর কী কী জিনিস বাবা নিয়ে এলো। এই যে হচ্ছে মায়ের শাড়ি, এটা বাবা দাও।
দিদি
তারপরে হচ্ছে ভাইয়ের হচ্ছে এই যে এইটা, এইটা
ভাই কোনটা কোনটা বাবু নে ইয়ে করে ধরিয়ে হ্যাঁ ঠিক আছে।
এইটা হচ্ছে ওর।
অন্য।
হ্যাঁ পুজোতে পড়ো। আর এইটা আমার।
এবার ধর তুই ফোনটা ধর।
এবার
আমি না,
হ্যাঁ কেন?
না কেন
এইটা আমার, আমার
খুলে দেখাও।
খুলে তো পরে দেখাবো, সবকটাই একেবারে খুলে দেখাবো। আমি একটু বাবাকে প্রণাম করি। এখন আমাদের সব জামা কাপড় বের করা হবে। দেখাও মায়েরটা প্রথম দেখাও, শাড়িটা খুলে দেখাও।
কি করে
এটা আমাকে আমার বিয়ান, এটা হচ্ছে আঁচল, এই আঁচল,
ভালো লাগছে, গায়ে ধরো, গায়ে ধরো, ভালো লাগছে।
আঁচল, আঁচল, আর এটা হচ্ছে ফুল বডি কাজ।
পছন্দ হয়েছে?
হুম, পছন্দ।
কি সেল করতে বসেছে মনে হচ্ছে আমি।
হ্যাঁ, ভাবছি মাকে নিয়ে একটা শাড়ির বিজনেস খুলবো।
কি করছিস
গায়ে ধরো, গায়ে ধরো, ভালো লাগছে
দাঁড়াও দাঁড়াও,
দিবি তুই কিন্তু আমার লেজে পা দিয়েছিস।
কালারটা দেখো।
কালারটা ভালো, শাড়িটাও ভালো, আমি বলছি না কালারটা খারাপ, কালারটা সুন্দর।
এটা হলো
এটা হচ্ছে আটটু বয়স ছাপড়ি না, আর আটটু
ছাপড়ি না হলে আর ভাল লাগে?
এই যে, তাহলে এটা মায়ের শাড়িটা দেখিয়ে নিলাম।
পর হয়েই যাবে।
মা এবার আমার শাড়িটা দেখিয়ে নাও, পরে এটা ভাঁজ করে নিও।
হুম, আচ্ছা,
এই যে আমার শাড়িটা এখানে,
এই এটা হচ্ছে
এটা আমার শাড়ি।
আঁচলটা আবার আলাদা করা যায়।
হ্যাঁ এই যে দুধে আলতা কালার, এইটা আঁচল।
এই আচ্ছা, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে, দাঁড়াও,
হ্যাঁ পুরো বডিটা, পুরো বডিটা এই যে।
পুরো বডিটা হচ্ছে এই যে,
পুরো শাড়িই খুলে দিল।
ধরো গায়ে ধরো মা। হুম,
এটা হচ্ছে বডি,
আমি করিনি, আমাকে মারছিস কেন তুই?
ফুল বডি কাজ, খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে শাড়িটা? আমার বাবা দিতে এসছে ঠিকই, কিন্তু সব পছন্দ করে আমরা কিনে এনেছি।
এই যে এইটা হচ্ছে আঁচল,
আর্ট করে দিতে হবে।
কিচ্ছু লাট করিনি।
হুম, ভালো লাগছে।
এই যে আঁচলটা ভালো লাগছে তো?
এটা আমার শাড়ি, ভালো লাগছে।
তোমার আগে আমি পরে নিলাম।
পরো না, কি হয়েছে? আমি আর শাড়ি পরি কোথায়?
এই তো পরে নিলাম, হয়ে গেল। সবাই তো তাই, আমিই বা পরি কোথায়? আমাকে বলে না।
থাক, পরে ভাঁজ করে নেবো, রেখে দাও। আর ওদের দুজনের তো এখানে শার্ট আর জিন্স আছে, এমনি এমনি খুলে দেখাও, পুরো আর খুলতে হবে না।
হ্যাঁ, এটা হচ্ছে কর্ণ দাদার।
এটা হলো কর্ণ দাদার, এই যে কর্ণ দাদার, কর্ণ
হুম,
রকি দাদার কি
দাদা,
এটা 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 হচ্ছে
আছে?
এই যে এইটা হলো কর্ণ দাদার, এই যে শার্ট আর এই যে প্যান্ট, আর এটা হলো দেবদার, আমাদের দেবদা, এটা হলো প্যান্ট আর এই যে হলো শার্টটা, এই যে দেবদা,
এটা হচ্ছে দেব দাদার। হুম, এই যে দেবদা, আপনার প্যান্ট একটু দেখুন। এই যে জামাটা নাও, জামাটা
দেবদা পাবজি চলছে।
বিজিএমআই not PUBG.
যা জামাটা হুম, একটু দেখ
এই যে
ইয়ে এগুলো কি মেয়েদের পিঙ্ক কালার?
তোর কি ভেতরের দিকে আছে?
কি কালার
এই যে শার্টটা ধর,
শার্টটা দেখ, শার্টটা সুন্দর।
আছে, ভেঙে ফেলিস না,
এদিক দিয়ে খোল, এদিক দিয়ে,
আচ্ছা,
পুরোই খুলে ফেলবি।
পুরো বলবো না দেখি।
এই যে শার্ট। কি তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কালোর উপরে ছাপা নেই,
ওর সবসময় তো কালোই পছন্দ।
দেখি
হয়ে গেছে
কালো নাই সাদা।
আমাদের মার্কেটিং শেষ।
আরে ওই কি করে রাখলি জামাটাকে?
মা, এটাকে ভাঁজ কর।
আমার বাবা বাড়ির তরফ থেকে যা যা আসার ছিল চলে এসছে, তাই তো বাবা? এই যে আমার বাবা বসে আছে। আমরা কবে যাব নিয়ে?
কালকেই চলে যাবে
এটা হবে।
তাহলে আমরা কালকে ওই বাড়ি গিয়ে দেখাবো আমাদের বাড়ির তরফ থেকে কি কি দেওয়া হলো, তাই তো?
হুম, tata tata.
টাটা করে দাও Rocky, tata
Rocky.
Rocky, tata করে দাও, টাটা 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 করে দাও, টাটা।
টাটা, এই যে টাটা।
হুম।
ঘুমাচ্ছে আবার।